আর কেউ এমন আসবে দলের জন্য আম্পায়ারের সাথে ঝগড়া করবে, নো বল না দেওয়ার কারণে প্লেয়ারকে মাঠ থেকে নেমে আসতে বলবে, টাইম আউট করে সেলনটার মতো দলকে হারিয়ে দিবে? এমনটি কেউ এখনো আছে দলের প্রয়োজনে নিজের সর্বোচ্চ মেহনত দিয়ে দলটাকে সাপোর্ট দিবে? হয়তো এমন লোক আর পাওয়া যাবে না, কেননা সে তো বাংলাদেশে একটাই হয় যে কিনা বিশ্বের সেরা অলরাউন্ডার হিসাবে খ্যাত। কিন্তু তাহাকে যে এমন অবস্থায় পড়তে হবে তা ভাবতে পারেনি তাহার ভক্তরাও। চেয়েছিল জাতীয় দলে ক্যারিয়ারের শেষতম ম্যাচ খেলতে, কিন্তু দেশে ফেরার সময় সবকিছুই ঠিক ছিল, এমনকি বিমানে উঠেছিল, কিন্তু পথেই থেমে যেতে হলো সাকিবকে। অবাগায় সাকিব শেষ পর্যন্ত চেয়েছিল নিজের দেশে এসে বিপিএলে কোনো একটি দলে খেলবে, কিন্তু শেষ পর্যন্ত তাও পারল না। তবে সাকিব কি দেশে ফিরবে না আর, নাকি সে চিরতরে বিদায় নিয়েছে আমাদের কাছ থেকে? ৫ই আগস্টে ছাত্র আন্দোলনের তাপে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর থেকে সাকিবকে নিয়ে সকলের মধ্যেই হয় নানা আলোচনা। রাজনীতিতে জড়িয়ে ক্রিকেটে ব্যর্থ হয়ে পড়েছেন সাকিব আল হাসান। পূরণ হয়নি ঘরের মাঠে শেষ টেস্ট খেলাও। তবে পাকিস্তান ও দুবাই অনুষ্ঠিত চ্যাম্পিয়ন ট্রফিতে তাকে খেলানোর আশা ছেড়ে দেয়নি বিসিবির সভাপতি ফারুক আহমেদ। সংবাদ মাধ্যমকে আজ তিনি জানিয়েছেন, বিপিএলের মধ্যেই সাকিবকে দলে নেওয়ার বিষয়ে কথা বললেন মন্ত্রণালয়ের সঙ্গে।
একটা লিগে সাকিব এখনও তো রিটায়ারমেন্ট হয় নাই, মানে তেমন কোনো কিছু হয় না সাকিবের, ট্রাই না। এটা লিগে সাকিব এখনও তো যদি রিটায়ার করে ফেলতো তাহলে বলতাম যে ও আর নাই। যদি কোনো ওর যে ইস্যুগুলো আছে সে তো মাঝে মাঝে মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে ওইটা কি করা যায়। আর ওর যে জিনিসগুলোতে আমার হেল্প করার কোনো ব্যাপার নেই, এটা আমি আগেও বলেছি এখনও বলছি। এটা শুধুমাত্র গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে তাইলেই কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার বেশ নিতে পারে। তারপরে তার ফিটনেস, তারপরে মেন্টাল স্টেট, তারপর সিলেকশন কমিটি আছে, তারা ডিসাইড করে।
আজ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ফারুক আহমেদ বলেছেন, সাকিব কখনোই অবসর নেননি। সাকিব যদি অবসর নিয়ে নিত তাহলে বলতাম আর নেই, সঙ্গে যোগ করেছেন। নির্বাচকেরা আমাদের কাছে দল গঠনের আগে পলিসি জানতে চায়, তবে সাকিবকে নিয়ে আরেকবার চেষ্টা করব চ্যাম্পিয়ন ট্রফির আগে। তিনি বলেন, এটা নিয়ে মন্ত্রণালয়ের সঙ্গে কথাও বলবো। বিসিবির সভাপতি ফারুক আহমেদ আরও বলেছেন, সাকিবের খেলা না খেলার বিষয়টি পুরোপুরি বোর্ডের হাতে নেই, এ ব্যাপারে সরাসরি পর্যায় থেকে নির্দেশনা লাগবে। সাকিব মাঝে মধ্যে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে কিভাবে কি করা যায় তা নিয়ে, তবে সরাসরি পর্যায় থেকে যদি কোনো নির্দেশনা আসে আর ওর যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যদি ঠিক করে তাহলে অবশ্যই এটা সিদ্ধান্ত হতে পারে। এরপর নির্বাচক কমিটি তার ফিটনেস, মেন্টাল টেস্ট এসব দেখবে বলেছেন বিসিবির সভাপতি।
ইস্যুগুলো আছে সে তো মাঝে মাঝে মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে ওইটা কি করা যায়। আর ওর যে জিনিসগুলোতে আমার হেল্প করার কোনো ব্যাপার নেই, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। এটা শুধুমাত্র গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে, তাইলেই কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার ডিসিশন নিতে পারে। আমার আগে কিন্তু অ্যানাউন্স করেছিল আমাদের যে স্পোর্টস অ্যাডভাইজার আছেন, সে বলছেন সাকিব খেলবে, দেখবে, গভর্নমেন্ট তার যে ব্যাপারটা সমস্যাটা দেখবে।